আজকে আপনাদের সাথে আমি আমার ওজন মাপা থেকে ভিডিওটা শুরু করছি। আমি কিন্তু অনেক দিন ডায়েট করছি আর এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পঁয়ষট্টিতে আছি। আমি কিন্তু সত্তরের কাছাকাছি থেকে আমার ডায়েটটা শুরু করেছি। আলহামদুলিল্লাহ অনেকটুকু ওয়েট লস করতে পেরেছি। এই জার্নিটা কিন্তু মোটেও খুব স্বাভাবিক ছিল না। আলহামদুলিল্লাহ আমি যেটা ধরি সেটা একদম সম্পূর্ণ পরিপূর্ণ করার চেষ্টা করি, এটা আমার একটা ভালো গুণ। তো আমি মোবাইলটা ধরেছিলাম বলে কিন্তু অনেকটুকু ওজন দেখা যাচ্ছে, তবে আমার কিন্তু এখন চৌষট্টিতে নেমে গিয়েছে। তো মোবাইলটা রেখে দেওয়ার পর আমি ওজনটা মেপে দেখেছি যে চৌষট্টির একটু বেশি, তবে চৌষট্টিতেই আছি। তো ইনশাল্লাহ এই দশ দিনে মানে এই মাসের মধ্যে আমি ষাটের ঘরে আসার চেষ্টা করব। চেষ্টা তো করা যায়, হলে হবে না হলে নাই, তবে চেষ্টার কোনো কমতি নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই বেশ ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ভ্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করব পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে সকালটা আমার শুরু হয়েছে এগারোটায়। আমি কিন্তু এখন সকালের নাস্তা করছি আর ঘুম থেকে মাত্রই উঠেছি। এখন আমার আপুরা প্রশ্ন করবে, আপু এত দেরিতে উঠেছেন, আপনার পরিবারের সবাই খাওয়া দাওয়া করবে কিভাবে? আজকে ফ্রাইডে ছিল আর কি বলবো, আজকে আমার পিরিয়ড হয়েছে। আমার বিয়ের আগে অতিরিক্ত বেশি পেটে ব্যথা ছিল, তবে বিয়ের পর আমার পেটে ব্যথাটা একদমই চলে গিয়েছে। তবে এই ছয় মাস থেকে আমি দেখছি পিরিয়ডের প্রথম দিন আমার অতিরিক্ত পেটে ব্যথা হচ্ছে, মানে এতটাই পেটে ব্যথা আমি উঠে বসা বা দাঁড়ানোর কোনো শক্তি পাচ্ছি না। তো সেরকমই একটা দিন ছিল আজকে ফজরের পর থেকে। তো আমি কোনো রকমে উঠে আমার শাশুড়িকে ঘুম থেকে উঠিয়ে বললাম যে আজকে যেন রুটিটা বানিয়ে ফেলে। তো মাকে আবার কোনো কাজের কথা বললে কখনোই না করে না, এটা একটা ভালো দিক আমার আলহামদুলিল্লাহ। তো মা হচ্ছে আমাকে আজকে এতটুকু সাহায্য করেছে, যার কারণে আমার মানে সকালটা আমি একটু রেস্ট করতে পেরেছি। তো মা হচ্ছে সকালে আলু ভাজি, রুটি, তারপর চা বানিয়ে সবাইকে নাস্তা করিয়েছে, তারপর পুরো ঘর পরিষ্কার করে ঝাড়ুও দিয়ে নিয়েছে। আর তারপরে আমি ঘুম থেকে উঠেছি, তখন আমার একটু ভালো লাগছিল। মনে হলো যে আমি যদি দুই বেলার কাজই আমার শাশুড়িকে দিয়ে করাই, আমার শাশুড়ি এখন আগের মতো সেরকম একটা অত বেশি সংসারের কাজ বুঝে না, তো দুই বেলায় যদি করাই তাহলে তো আর হয় না, কারণ মা কিন্তু এক বেলাটা কোনো রকমে করতে পেরেছে, দুই বেলা করতে গেলে তারও শরীরের উপর দিয়ে চাপ পড়বে। তো এ কারণে ভাবলাম যে না, এখন যেহেতু একটু ভালো লাগছে উঠে যাই, উঠে সংসারের কাজগুলো শুরু করি।
তো সকালে সবার প্রথমে ঘুম থেকে উঠেই আমি হচ্ছে ওজনটা মেপে নিয়েছি। আর আমি যখন ওজন মাপতে আসি তখন আমার পাশে অনেকেই দাঁড়িয়ে থাকে, আমার শাশুড়ি, আমার দুই মেয়ে, আপনাদের ভাইয়া সবাই দাঁড়িয়ে থাকে আমার ওজন দেখার জন্য, কারণ তারা সারাদিন আমার ডায়েটের প্ল্যানগুলো দেখে অবাক হয়ে যায় যে এতটুকু খেয়ে মানুষ কিভাবে বেঁচে থাকে। তো এ কারণে তারা আমার পাশে দাঁড়িয়ে থাকে যে আসলে কতটুকু ওজন কমাতে পেরেছি। তো যাই হোক, সকালে আজকে কোনো কিছুই খেতে ইচ্ছে করছে না, যেহেতু দেরিতে ঘুম থেকে উঠেছি, তারপর তার উপর দিয়ে স্বাস্থ্যটা খারাপ, এ কারণে ভাবলাম যে সকালে একটা ডিম, দুই পিস বিস্কুট আর এক মগ চা খেয়ে নেই। আমি পিরিয়ড হলে সবসময় রং চা বেশি করে খাওয়ার চেষ্টা করি, এতে করে পেটের ব্যথাটাও অনেকটা কমে যায় আর আমার কাছে ভালো লাগে, তাই এক মগ পরিমাণ চা নিয়ে খেয়ে নিয়েছি। তারপর এই তো আমি সংসারের কাজে হাত লাগিয়েছি। বাহিরে প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে আর আপনারা সবাই জানেন এই রোদের মধ্যে কাজকর্ম করতে আমার অনেক বেশি ভালো লাগে। তো আমি নাস্তা করে সবার প্রথমে কিচেনে এসে আমি হচ্ছে আজকে রান্না করব ঢেঁড়স ভাজি করব আর গরুর মাংস আলু দিয়ে রান্না করব একটু ঝোল করে। তো গরুর মাংসটা ভিজিয়ে দিয়েছি, তারপর ঢেঁড়সটাকেও ধুয়ে নিয়েছি, পানিটা ঝরে গেলে তারপর কেটে ভাজি বসিয়ে দিব। আর অন্যদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, যেহেতু আজকে শুক্রবার, আজকে দেখা যাবে দেড়টার মধ্যেই আপনাদের ভাইয়া বাসায় চলে আসবে নামাজ পড়ে, তারপরেই দেখা যাবে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, তাই একটু আর্লি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো প্রথমে আমি নাস্তা করে ভেবেছিলাম বেডরুমে যাই, বেডরুমটা গুছানোর দরকার, তবে পরে মনে হলো যে না, এগারোটা তো অলমোস্ট বেজে গিয়েছে, তো আমি হচ্ছে ঝটপট করে রান্নাটা করে নেই। তো এখানে হচ্ছে আমি রান্নার সব ব্যবস্থাগুলো করে নিচ্ছি, পুরোটা কিচেন ভালো করে মুছে নিয়েছি আর লবণটাও রিফিল করে এসে আমি হচ্ছে ভাতটা তো বসিয়ে দিয়েছি, ভাতটা হতে হতে বেডরুমটা গুছিয়ে ফেলতে পারবো। আর যেহেতু এখন মোটামুটি সাড়ে এগারোটার মতো বাজে, গ্যাসের পরিমাণটা অনেকটাই কম, তো একটু আস্তে আস্তেই হবে। আমি ভাতটা হতে হতে আমার বেডরুমটা গুছিয়ে ফেলবো। সংসারের কাজ আসলে কখনোই ফেলে রাখা যাবে না, আপনি অসুস্থ হলে একবেলা না হলে না করবেন, তবে পরের বেলা কিন্তু আপনাকে কাজ করতেই হবে। মানে এই সংসার থেকে ছুটি পাওয়ার কোনো মানে সুযোগই নেই। যেমন আমি সকাল টাইমটা ছুটি পেয়েছি, তবে দুপুরে কিন্তু আমাকে রান্না করতেই হবে, আমি রান্না না করলে কেউই খেতে পারবে না। তো চিন্তা করেন আসলে মহিলা মানুষের জীবনটা কেমন, মানে কোনো একটা দিন ছুটি নেওয়ার কোনো সুযোগ নেই। যত অসুস্থতাই থাকো না কেন তুমি রান্নাটা তোমাকে করতেই হবে। ঘরের কাজ আর যাই হোক, ঘরের কাজ এক বেলারটা অন্য বেলায় করা যাবে, কিন্তু রান্না কিন্তু প্রতি বেলাতেই করতে হবে।
তো যাই হোক, আমি হচ্ছে এদিক থেকে আমার বেডটাকে ভালো করে ঝেড়ে নিচ্ছি। তো আমার এই বেডের চাদরটা আমার একজন প্রিয় আপুর নাকি অনেক পছন্দ হয়েছে। আসলে চাদরটা খুবই সুন্দর, সাদার উপরে যে সরি ইয়েলো কালারের উপরে যেহেতু সাদা, আর এ কারণে খাটের চাদরটা খুবই সুন্দর লাগে। চাদরটা টান টান করে বিছিয়ে বালিশগুলো জায়গা মতো রেখে দিয়েছি। আর এখন একটা ঝাড়ু দিয়ে সব ফার্নিচারগুলো মুছে ফেলবো। আমার কাছে আজকে মনে হয়েছে আমি একটা ধুলার রাজ্যে চলে এসেছি। আপনারা কতটুকু বুঝবেন আমি জানি না, তবে বাস্তবে কিন্তু এরকমটাই আমার লাইফ। কারণ কি বলবো, আমার বাসাটা মেইন রোডে হওয়ার কারণে আমি যে কত ধুলা দেখেছি আর কত ধুলা পরিষ্কার করেছি সেটা শুধুমাত্র আমিই জানি। তো আজকে সকালবেলা আমি অসুস্থ ছিলাম, তো শুয়েছিলাম, পুরোটা বেলকনির দরজা খোলা ছিল, যার কারণে অতিরিক্ত বেশি ধুলা এসেছে। তো ভাবলাম যে এগুলোকে ফেলে রেখে আমি আরও অসুস্থ হয়ে যাব, কারণ ঘর গুছানো থাকলে আমি একটু সুস্থ থাকি। তো মনে হলো যে না, রুমটা অন্তত পুরোটা ডিপ ক্লিন করে নেই, এতে করে আমার স্বাস্থ্যটাও ভালো লাগবে আর আমার কাছে খুব হালকা ফ্রেশ লাগবে। তো প্রথমেই বেডটাকে ঝেড়ে নিয়েছি, তারপর সবগুলো ওয়ালমেট ভালো করে ঝাড়ু দিয়ে ঝেড়ে নিয়েছি, একদম ধুলা পরিষ্কার হওয়া পর্যন্ত ঝেড়েছি। তারপর ওয়ার্ড্রব, ড্রেসিং টেবিল, খাট সাইড টেবিল, বক্স সব ভালো করে মুছে নিচ্ছি, একদম চকচকে করে ফেলছি মুছে। আর প্রত্যেকটা শোপিস, তারপর হচ্ছে প্রত্যেকটা wall mat, artificial flower, real plant সব ভালো করে আমি এই ঝাড়ুটা দিয়েই ধুলাটা সরিয়ে দিচ্ছি। তো এখন এই তো মোড়াটাও একটু ঝেড়ে দিচ্ছি। মোড়াটা যদিও সবসময় এরকমই থাকে, তারপর একটু ঝেড়ে দিলাম। আর এখন আপনাদের ভাইয়া যে পাঞ্জাবি পরবে সেটা একটু গুছিয়ে রেখে তারপর বেডরুম থেকে বের হয়ে যাব, কারণ এরপরে আর বেডরুমে ঢোকার সময় পাবো না যদি আমি রান্না বান্না শুরু করি। তো এখানে টুপি, আতর আর পায়জামা পাঞ্জাবি গুছিয়ে একটা কর্নারে রেখে দিয়েছি। সে দোকান থেকে বাসায় এসে আমাকে আর ডাকাডাকি করবে না, এটা নিয়েই পরে ফেলবে। তবে এগুলো যদি গুছিয়ে না রাখি সে আমাকে একশো বার ডাকবে, আর এটা আমার কাছে ভালো লাগে না, কারণ রান্নার সময় কেউ আমাকে ডাকাডাকি করলে আমি একটু অপছন্দ করি। আমার কাছে রান্নার সময় একদম সম্পূর্ণ রান্নার দিকে মনোযোগ দিয়ে রাখতেই ভালো লাগে। তো যাই হোক, আমি হচ্ছে বেডরুমের একদম সম্পূর্ণ কাজ করে তারপর ডাইনিং টেবিলে চলে এসেছি। ডাইনিং টেবিলে মোটামুটি অনেক কিছু ছিল, সেগুলো সব তুলে রেখেছি, গুছিয়ে নিয়েছি। আর এখন পানির বোতলগুলোকে রিফিল করে তারপর পানিটা ফ্রিজে রেখে দিব।
পানির বোতলগুলো আনাতে আমার অনেক সুবিধা হয়েছে, আমি অনেক পানি ফ্রিজে রাখতে পারি। আর আগে দেখা যেত পানির বোতলগুলো ছোট ছিল, এ কারণে পানিগুলো মানে অল্প পানি আমি ফ্রিজে রাখতে পারতাম, তবে এখন ভালোই পানি রাখতে পারি। আর এখন যেহেতু বেশ গরম, এই গরমে ঠান্ডা পানির অনেক বেশি প্রয়োজন। পানিটা রিফিল করতে করতে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করি বরাবরের মতো, যদি আমার আজকের ভিডিও আপনাদের কারো কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই সময় সুযোগ করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আমি ডাইনিং টেবিলে কাজ করতে করতে আমার এদিক থেকে ভাতটাও হয়ে গিয়েছে। ভাতটা ঠিকা দিয়ে তারপর আমি আগে ডাইনিংয়ের কাজটা শেষ করব, তারপর রান্না বান্না শুরু করব। তার মাঝখানে আমি কিন্তু ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, আমি এই গাছটা সুন্দর করে ধুয়ে এনেছি, একদম চকচকে লাগছে। তো গাছটা ধুয়ে আমি টেবিলের কর্নারে রেখে দিয়েছি। আর সকালবেলা আমি যখন ব্রাশ করছিলাম তখনই আমার মনে হয়েছে যে এই যে আমার বেসিন এরিয়াটা অতিরিক্ত বেশি ময়লা হয়েছে, তো বেসিন এরিয়াটা একটু ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। আজকে যদিও ভালো করে পারবো না, এটা একদম ঘষা মাজা করে তারপর মুছতে হবে। আজকে যেহেতু আর সেরকম একটা সময়, তারপর হচ্ছে সেরকম একটা শরীরও ভালো লাগছে না, এ কারণে আজকে সেরকম একটা মোছামুছি করব না, শুধুমাত্র হালকার উপরে একটু মাজা ঘষা করে নিচ্ছি। আর এখানে মানি প্লান্ট যেটা ছিল সেটাও একটু ধুয়ে দিচ্ছি। তো এটা আমি পরবর্তী কোনো একটা দিনে হারপিক দিয়ে মাজুনি দিয়ে একদম চকচকে করে পুরোটা কি বলে পুরোটা বেসিন এরিয়া ভালো করে মেজে নেব, আর তখন এমনিতেই পরিষ্কার লাগবে। তো এখন একটা মাজুনি দিয়ে হালকার উপরে একটু মেজে নিচ্ছি, সামান্য উপরের ময়লাটা একটু সরিয়ে নিচ্ছি। এতে করে আজকে চলতে পারবো, দেখা যাবে কালকেই আমি এটা পরিষ্কার করে ফেলবো। আমার চোখে যখন কোনো বাসায় ময়লা দেখি, মানে বাসার কোনো জায়গায় কোনো ময়লা দেখি, আমি সেটা চোখে চোখে রাখি। পরে যখন আমি ফ্রি হই সাথে সাথে ওই পরিষ্কারের কাজটা করে ফেলি। আজকে রান্নাটাও চেঞ্জ করার খুব ইচ্ছা ছিল, তবে ইচ্ছা থাকলে তো আর হবে না, শরীরের দিকেও তাকাতে হবে। এতটা শরীর খারাপ নিয়েও যে আজকে কাজ করতে পেরেছি এটাই আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। ডাইনিং টেবিলটা একদম টিপটপ করে গুছিয়ে ভালো করে মুছে নিয়েছি। এখন হচ্ছে আমি ড্রয়িং রুমের যেই পর্দাগুলো আছে পর্দা বেঁধে তারপর ড্রয়িং রুমটা গুছিয়ে এখন কিচেনে চলে এসেছি। ড্রয়িং রুমটা আপনাদের সাথে আজকে আর শেয়ার করলাম না, আমার রান্না বান্না বসাতে হবে এ কারণে ঝটপট চলে এসেছি।
তো এখানে আমি হচ্ছে সব কাটা বাছা করে রেডি করে তারপরেই মূলত রান্নাটা বসিয়েছি। এখানে ঢ্যাঁড়স দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ পরিমাণ মতো দিয়েছি, তেল আর পরিমাণ মতো লবণ দিয়ে তারপর ঢ্যাঁড়স ভাজিটা করে নেব। আমরা এভাবেই ভাজি করি আর একটু সবুজ সবুজ থাকা অবস্থায় নামিয়ে নেব। অনেকেই আছে একদম ভাজা ভাজা পছন্দ করে, যেমন আমার বাবার বাড়িতে ঢ্যাঁড়স ভাজিটা একদম ভাজা ভাজা পছন্দ করে, তবে আমাদের এখানে আমার শ্বশুর বাড়িতে দেখেছি একটু কাঁচা কাঁচা খেতে পছন্দ করে। তো আমি ওভাবে করেই ভেজে নিচ্ছি। তো এক চুলাতে আমি ভাজি বসিয়ে দিয়েছি আর এক চুলাতে গরুর মাংসটা বসিয়ে দিয়েছি। আজকে হাতে মাখিয়ে গরুর মাংসটা বসিয়েছি, কারণ আজকে সেরকম একটা সময় নেই, তো এই কারণে গরুর মাংসটা হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিক থেকে কিন্তু ভাজিটাও হয়ে গিয়েছে। ভাজিটা হতে সেরকম একটা সময় লাগেনি। তো ভাজিটা হওয়ার পর আমি এটাকে ডাইনিং টেবিলে রেখে দিচ্ছি। আজকে এভাবে করেই সব পাতিল নিয়ে আসছি, কারণ আজকে আমার একটু ভালো লাগছে না, তাই ভাবলাম যে কোনো রকমের শর্টকাট ওয়েতে আমি আজকের কাজগুলো শেষ করে ফেলি। যেদিন ভালো লাগে সেদিন আবার দুনিয়া উজাড় করে কাজ করি, তবে আজকে খারাপ লাগছে, আজকে আর সেরকম কোনো কিছুই ভালো লাগছে না। তো এই তো আপনাদের ভাইয়া বাসায় এসেছে, এসে নামাজ পড়তে যাবে। তো আমি বললাম, তোমার অসুস্থ বউকে যে বাসায় রেখে গিয়েছো তোমার কি মনে আছে কি না? সে চলে যাচ্ছিল, পরে এখন একটু বসে আমার সাথে একটু খোশ গল্প করছিল যে আমার মনে আছে তুমি আমাকে বলেছিলা যে আমি যেন তোমাকে ঘুম থেকে না উঠাই, এ কারণে আর উঠাই নাই। তো বাচ্চারা আবার চলে এসেছে, বলল আম্মু অনেক আগে ঘুম থেকে উঠেছে। তো এগুলো নিয়ে অনেক হাসাহাসি করছিলাম। তো আপনাদের ভাইয়া নামাজে চলে যাচ্ছে। তো ও হচ্ছে আমি যখন ঘুমাই তখন চেষ্টা করে আমাকে না উঠাতে, কারণ আমি একবার উঠে গেলে আর শুতে পারি না, আমার এটা একটা অভ্যেস। তো আজকে বলাই আছে আমাকে যেন কেউ না ডাকে, আমি সুস্থ হওয়া পর্যন্ত শুয়ে থাকবো, এ কারণে আমাকে আর ডাকেনি। আপনাদের ভাইয়া ভেবেছিল আমি এখনও হয়তোবা ঘুমিয়ে আছি, তো বাসায় এসে বলল যে শরীর সুস্থ হয়ে গিয়েছে, রান্নাঘরে দেখছি। তো এই আর কি। যাই হোক, আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। গরুর মাংসটা রান্না করতে করতে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমার প্রিয় আপুরা সবাই যে যার স্থান থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকার চেষ্টা করবেন। আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া রেখে আজকের ভিডিও থেকে বিদায়। আল্লাহ হাফেজ।